বাংলাদেশের মব সন্ত্রাসীরা যেভাবে বাংলাদেশের মান সম্মানী ব্যক্তিদেরকে যেভাবে মান সম্মান নষ্ট করে যাচ্ছে, তাতে বাংলাদেশে খুব শীঘ্রই শান্তি ফিরে আসবে না। শান্তি বাংলাদেশ থেকে চলে গিয়েছে। যারা রাজনীতি করে তাদের জন্য একটা অশনি সংকেত এই ইউনূস সরকার একদম বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে শত্রুতা শত্রুতা চরম আকার ধারণ করে দিয়েছে।
আসছে, ঠিক আছে, ও যে স্বৈরাচার সৃষ্টি করছে এটা ওর উপহার, ও স্বৈরাচার ভয় নাই, ছাড়ি নাই।
সাবেক নির্বাচন কমিশনার নুরুল হুদা, সাবেক নির্বাচন কমিশনার, তিনি একজন মুক্তিযোদ্ধা, তিনি একজন মুক্তিযোদ্ধা, তার একটা পরিচয় আছে, তিনি একজন বীর মুক্তিযোদ্ধাও। বাংলাদেশের একজন বীর মুক্তিযোদ্ধাকে ধরে কিছু মব সন্ত্রাসী, বিএনপি স্বেচ্ছাসেবক দলের ঢাকা উত্তরের কিছু সদস্য, এর মধ্যে আপনারা দেখেছেন যে মোজাম্মেল হক ঢালি, তিনি নাকি ঢাকা উত্তরের স্বেচ্ছাসেবক দলের একজন সদস্য, জোতা মেরেছে। একটা আঙ্গুলের দামও কিন্তু তার নাই। তারপরেও এই মব বাহিনী এই মব সৃষ্টি করে একজন মান সম্মানী ব্যক্তি, রাষ্ট্রের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, হয় তেরো জন ব্যক্তির মধ্যে তিনি হচ্ছেন একজন, তার মানে কি তিনি বারোতম দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি একজন কমিশনার ছিলেন, নির্বাচন নির্বাচনের প্রধান ছিলেন। মানে বাংলাদেশের যে নির্বাচন ব্যবস্থা বা নির্বাচনের যে প্রশাসন লাগে সেই প্রশাসনের প্রধান ছিলেন, নির্বাচন পরিচালনার প্রধান ছিলেন, প্রধান নির্বাচন কমিশনার। সেই এ কে এম নুরুল হুদাকে যেভাবে লাঞ্ছনা করেছে এই বাংলাদেশের প্রশাসনের সামনে, বাংলাদেশের জনগণের সামনে, যেভাবে কিছু কুলঙ্গরেরা, যেভাবে কিছু সন্ত্রাসীরা, যেভাবে কিছু মব সন্ত্রাসরা, বাংলাদেশের একদম সর্বনিকৃষ্ট ব্যক্তিরা, এই যে মোজাম্মেল হক দাঁড়িয়ে আছে কিন্তু আপনারা দেখেছেন কে এম নুরুল হুদাকে তিনি জুতার মালা গলায় দিয়েছে, তিনি এবং তার যে সন্ডাপন্ডা আছে জুতার মালা গলায় দিয়েছে এবং জুতা দিয়ে তাকে মুখেও মেরেছে, জুতার মালা গলায় দিয়ে তাকে পুলিশের সোপর্দ করেছে। বাংলাদেশে এমন দিন আসবে যে বিএনপির প্রতিটা রাজনৈতিক ব্যক্তিদের এবং জামাতের প্রতিটা রাজনৈতিক ব্যক্তিদের, এনসিপির প্রতিটা রাজনৈতিক ব্যক্তিদের এবং ইউনূস সহ তাদের হাত পা বেঁধে ডাস্টবিনে বাংলাদেশের জনগণ ডাস্টবিনে নিক্ষেপ করবে। সেই দিন খুব নিকটে বাংলাদেশের এই ইউনূস সরকার, এই ফ্যাসিবাদী ইউনূস সরকার যেভাবে বাংলাদেশে হিংসা সারা ঘরে ঘরে, বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি কর্নারে কর্নারে যেভাবে হিংসা ছড়িয়ে দিয়েছে, এই হিংসার আগুনে পুরো বাংলাদেশ জ্বলে ছারখার হয়ে যাবে। এই ইউনূস সরকার আপনারা দেখেছেন যে কোনো কিছুই ম্যানেজ করতে পারতেছে না। তারা বলতেছে, তারা ঝাড়ি দিচ্ছে, তারা মিডিয়ায় ব্রিফিং দিচ্ছে বা তারা মিডিয়ায় বক্তব্য দিচ্ছে যে কোনো ধরনের কোনো রকম মব সন্ত্রাস বা মব জাস্টিস বা মব ভায়োলেন্স গ্রহণ করা হবে না। যারা মব ভায়োলেন্স করবে তাদেরকে খুঁজে খুঁজে বের করে আইনের আওতায় আনা হবে। আমরা কি দেখতে পারে পেয়েছি, তাদেরকে কিন্তু কোনো রকম কোনো আইনের আওতায় আনাই হচ্ছে না। অধিক অন্যথায় আমরা দেখেছি যে আওয়ামী লীগের নিরপরাধ একদম নিরপরাধ, মানে নিরপরাধ নিরীহ ব্যক্তিদের ঘরের কোণে থেকে ধরে ধরে এই সরকারের এই মব বাহিনী, ঘরের কোণে থেকে ধরে ধরে ইউনূসের মব বাহিনী, এই বাংলাদেশ সরকারের প্রশাসন, বর্তমান বাংলাদেশ সরকারের প্রশাসন, সেই সেনাবাহিনী, নৌবাহিনী, তারপরে বিমান বাহিনী, পুলিশ বাহিনী, র্যাব, হ্যাঁ, এরা বাংলাদেশের নিরীহ নিরীহ আওয়ামী লীগ, আওয়ামী লীগের নাম গন্ধ যারা নিয়েছে, জীবনে রাজনীতি করেছে, হয়তোবা কোনো একটা পর্যায়ে রাজনীতি একদম রুট লেভেলে রাজনীতি করেছে, জীবনে একটা অন্যায়, চাঁদাবাজি, মানে লুটপাট কোনো কিছুর সাথে তিনি জড়িত ছিলেন না। শুধু আওয়ামী লীগ করে দেখে এই কারণে, বা শুধু জয় বাংলার স্লোগান ভালোবাসে দেখে এই কারণে লক্ষ লক্ষ লোক গ্রেপ্তার করে জেল হাজতে ভরতেছে বা জেল হাজতে প্রেরণ করতেছে। কিন্তু বাংলাদেশের মব সন্ত্রাসীরা তারা মব ভায়োলেন্স করে, বড় বড় অকারেন্স করে তারা বুক ফুলিয়ে ঘুরিয়ে বেড়াচ্ছে। কে এম নুরুল হুদাকে এই বিএনপির মব বাহিনী, বিএনপির মব সন্ত্রাসীরা, বিএনপির শয়তানেরা, বিএনপির গরুরা, কিছু গরুর বাচ্চা গরুরা, তারা এই নুরুল হুদাকে যেভাবে উপর্যুপরি আঘাত করেছে, তাতে বাংলাদেশে বিচার বলতে কোনো কিছুই নেই বলে চলে। প্রশাসন, বাংলাদেশের প্রশাসন যদি থাকতো, বাংলাদেশের সেনাবাহিনী যদি এখন ক্ষমতায় থাকতো, তাহলে বাঘে এবং মহিষে এক ঘাটে পানি খাওয়ার কথা। কিন্তু আমরা কি দেখছি যে সেনাবাহিনীকে উপেক্ষা করে, সেনাবাহিনীকে তুচ্ছ জ্ঞান করে এই মব বাহিনী, বিএনপি, জামাত এবং এনসিপির মব বাহিনী, মব সন্ত্রাসীরা, বাংলাদেশ ধ্বংসকারীরা, বাংলাদেশের দখলবাজ সরকারেরা, তারা যেভাবে ইউনূসের নেতৃত্বে যেভাবে সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতা কর্মীদের উপরে বা আওয়ামী লীগের আমলের যারা প্রশাসন ছিল তাদের উপরে যেভাবে মব সৃষ্টি করেছে বা যেভাবে মব সৃষ্টি করে চলেছে, তাতে বাংলাদেশে প্রশাসন আছে বলে মনে হয় না। বাংলাদেশের প্রশাসনের উচিত তারা চুরি পরে, হাতে চুরি পরে ঘরের কোণে বসে থাকা উচিত, আর এই মব বাহিনীর কাছে বাংলাদেশ ছেড়ে দেওয়া উচিত। মব বাহিনীদের উপর বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী, বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান, তিনিও হুঙ্কার মেরেছেন, তিনিও হুঙ্কার প্রতিদিনই মারেন যে এই মব ভায়োলেন্স কোনোভাবে গ্রহণ করা হবে না, মব ভায়োলেন্স যারা করবে তাদের দেখে নেওয়া হবে। কিন্তু বাংলার জনগণ দেখেছে রাজনৈতিক ট্রেন্ড যেভাবে চলা শুরু করেছে, তাতে বাংলাদেশে যারা রাজনীতি করবে, তারা ভালো রাজনীতি করুক আর খারাপ রাজনীতি করুক, তাদেরকে ফ্যাসাদে পড়তে হবে, কঠিন পরিণাম ভোগ করতে হবে। এই কে এম নুরুল হুদাকে যারা আক্রমণ করেছে বা এই কে এম নুরুল হুদার উপরে যে হাত তুলে উঠেছে, সেই হাত হয়তোবা ভবিষ্যতে হাতের জায়গায় হাত থাকবে না, পায়ের জায়গায় পা নাও থাকতে পারে। কারণ কি, বাংলাদেশের মানুষের সেন্টিমেন্টাল, বাংলাদেশের মানুষের আপনি যদি বাংলাদেশের মানুষের আবেগে হাত দেন তাহলে সেই হাত থাকবে না, এটাই স্বাভাবিক ব্যাপার। আপনি দেখেন যে ধানমন্ডি বত্রিশ নম্বরে যারা হাত দিয়েছে, যারা ধানমন্ডি বত্রিশ নম্বর বঙ্গবন্ধু শেখ মুজিবের বাড়িতে হাত দিয়েছে তাদের হাত হাতের জায়গায় থাকবে না। এটা দেখবেন সময় হইলে, হয়তোবা পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর পরেও কি সময় আসবে না? অবশ্যই সময় আসবে। আজকে হয়তোবা আওয়ামী লীগের একটু খারাপ দিন আছে, যখন আবার দিন ঘুরবে, আওয়ামী লীগের হাতে যখন ক্ষমতা চলে আসবে, তখন ঘরের কোনায় পালিয়ে থেকেও পার পাবে না এই ধরনের সন্ত্রাসী, এই ধরনের দুষ্কৃতী বাহিনী। কে এম নুরুল হুদার উপর হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। তিনি একজন সরকারি কর্মকর্তা ছিলেন, সাবেক নির্বাচন কমিশনার ছিলেন। বাংলাদেশের তেরো জন নির্বাচন কমিশনারের মধ্যে তিনি ছিলেন একজন। তার মানে কি তিনি বারোতম নির্বাচন কমিশনার ছিলেন। তিনি নির্বাচন কমিশনার থাকাকালে যদি কোনো অন্যায় করে থাকেন, বাংলাদেশের প্রশাসনের উচিত ছিল তাকে আগের থেকেই অ্যারেস্ট করা। কিন্তু আমরা কি দেখতে পেলাম? বিএনপির এক নেতা দুপুরে মামলা করলো, সন্ধ্যায় মব বাহিনী সেই নুরুল হুদাকে উপর্যুপরি আঘাত করে জুতোর মালা গলায় দিয়ে জুতো দিয়ে পিটিয়ে পুলিশে সোপর্দ করলো। এই ন্যাক্কারজনক হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।